হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ছাদ বাগানে টাটকা বেগুন দিয়ে ইলিশ কচু রান্না। তো বন্ধুরা সাথে থাকবেন। মাছটার হালকা একটু ডিম ছিল, কেটে নিয়েছি। আর এখন আমি দুটো পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি বাদামি রং করে। আর এখানে সব কিছু হাফ টেবিল চামচ করে আমি নিয়েছি মশলাগুলো পেস্ট করে। এইভাবে নিলে পারে মশলাটা পড়ে না। তো বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন, আমার ভিডিওগুলো ফলো করবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের দোয়া ভালোবাসা যেন আমি পাই, এ কারণে আমার ছোট ছোট পরিশ্রমগুলো যেন বৃথা না যায়, এজন্যে আমি এই ভিডিওগুলো করে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ছেড়ে দিব আর হালকা করে আমি মাছগুলো কষিয়ে নিব। আমার প্রতিটা টিপস আপনারা ফলো করবেন আর এভাবে রান্না করবেন, দেখবেন খেতে ইচ্ছা করবে গরম গরম ভাতের সাথে, আর সাথে যদি থাকে ইলিশ মাছ। আর এখন এই সিজনে তো নতুন ইলিশ মাছ উঠেছে অনেক, বাজারে গিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে আসছি, তাই মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি আর আস্তে আস্তে নেড়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়, যেহেতু ইলিশ মাছ খুবই নরম। হালকা করে করে নেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে, নাই কিন্তু মশলা দিয়ে কাঁচা কাঁচা গন্ধ বের হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি, এভাবে আপনারাও কষিয়ে নেবেন আর আমার প্রত্যেকটা টিপস ফলো করবেন। তা হয়ে এসছে আমার কষানো। এখন আমি একটি একটি করে আবার তুলে নিব, আর যে বাকি মশলাটা থাকবে সে মশলার মধ্যে আমি কচুগুলো কষাবো। খেতে কিন্তু দারুণ বন্ধুরা, কচু দিয়ে ইলিশ মাছ রান্না করলে মুখে লেগে থাকার মতো স্বাদ, আর খেতে খুব ভালো লাগে। বাগান থেকে টাটকা বেগুন তুলেছি, কিছু বেগুন হয়েছিল সেগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আর কচু দিয়ে ইলিশ মাছটা রান্না। আমি এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো, কাঁচা ভাবটা যাতে না থাকে। কষানো হয়ে আসছে প্রায়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন তেল বের হয়ে উঠ গিয়েছে মশলা থেকে, মশলা একদম ভোনা ভোনা হয়ে গিয়েছে। তা আমি হালকা গরম পানি করে রাখছিলাম, সেটা এখন আমি ঢেলে দিলাম। দিয়ে আমি সুন্দর করে একটি একটি করে মাছ সুন্দর করে বসিয়ে ঢেকে দিব।
এখন সুন্দর করে আমি বসিয়ে দিলাম, ঢেকে দিব। আর এই মাছ রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। আর দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই ইলিশ কচু খেতে অবশ্যই আমাদের বাসায় আসবেন। বন্ধুরা, আমার রান্নাগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রেসিপি পেতে কমেন্ট করবেন, আমি নতুন কিছু দেখানোর জন্য চেষ্টা করব। তো হয়ে আসছে আমার ইলিশ কচু, দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি। এখন নাতনিকে খেতে দিব। সাথে আছে শাক সিদ্ধ, ডিম সিদ্ধ আর বেগুন। গাছ থেকে লাল মরিচ তুলে নিয়ে আসছিলাম, আর সস দিয়েছি, নাতনি বসে খাচ্ছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন বন্ধুরা। আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আশা করি দোয়া রইল আপনাদের জন্য। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওর জন্য আমার জন্য দোয়া রাখবেন। এ রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।